দুই পাশে হুর দেখেন মাশাআল্লাহ, এই যে চোখ। আচ্ছা একটু নটটা দেখবো, এই যে দেখেন নর মাদি এখন দেখাই দিছি, বামেরটা নর, এই যে নরের চোখ।
এই নরের চোখ, নরের চোখ দেন, চোখ দেন জানেন।
হ্যাঁ এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট।
হ্যাঁ, এটাই লাস্ট, এটাই লাস্ট। আজকে
খুবই খুবই চমৎকার অস্থির। দেখেন একজোড়া কি কবুতর রয়েছে ভাইয়া?
আমেরিকান হেলমেট নর, নর এটা দশ পর কমপ্লিট হয়েছে।
নর, রানিং নর, দশ হাজার কমপ্লিট হয়েছে। এই নটটা যাদের লাগে বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অস্থির। আচ্ছা
জার্মান ছিল, এরকম জার্মান ছিল হারাই যেতেছে ভাই, হারাই যেতেছে ভাই, পাওয়া
হারায় যাইতেছে না, বর্তমানে পাওয়া যাইতেছে না। গররা কবুতর দেখাবো বন্ধুরা, দেখার মতো। দেখতে পাচ্ছেন চোখগুলো, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশের মধ্যে মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ, মানে
আচ্ছা এই চমৎকার মাদিরা কেমন দাম পড়বে? তেমন সাইজ, তেমন কালার, তেমন কোয়ালিটি। এ হচ্ছে মিলি রেসার কবুতর, জিরো ফেদার বেবি বন্ধুরা, গরু গরু কবুতর বেবি, টাইগার কালারের মধ্যে।
দেখেন চুল নামতাছে কবুতর।
এটা কি ভাইয়া? রেসার, দুশো পঞ্চাশ টাকা পিস বন্ধুরা পড়তেছে।
হুম,
রানিং পিয়ারটা মাত্র পাঁচশো টাকা জোড়া। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি হাবিবের খামারে। আর আজকে হাবিবের কবুতর থাকবে একদম পানির দামে। এটা কি হাবিব? কিয়া বাত হাই শাড়ি, এটা কি কালার?
ষাটি দেখছেন
একদম রিয়ার একটা আনকমন কালার, নতুন একটা কালার। তো যাই হোক বন্ধুরা, আজকে খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে বাচ্চা কবুতরও পেয়ে যাবেন। তো হাবিব, ওরু এটা আবার কি? জার্মান শিল, সেই লেভেলের।
জার্মান ছিল।
এটা আবার কি? হেলমেট, মাশাআল্লাহ খুবই চমৎকার মনের মতো বন্ধুরা গররা কবুতরও পেয়ে যাবেন। তো হাবিবের কি অবস্থা সব মিলা?
এই তো আছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি। আমার বন্ধুরা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
আমার দর্শকদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর দুই হাজার পঁচিশ সালের নতুন ভিডিও শফিক ভাই চ্যানেল ইনশাআল্লাহ। আর আর আজকে আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ভালো কিছু কালেকশন করার জন্য, টপ কোয়ালিটি কিছু কবুতর কালেকশন করার জন্য, ভালো কিছু যে দর্শকদের দেওয়ার জন্য, যে টাকার কাছে তো জিনিস কিনবে তো ভালোটা দেওয়ার চেষ্টা করি, খারাপটা দেবো কেন ভাই?
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি যে ভালো জিনিসগুলো দর্শকদের আকর্ষণ দেওয়ার জন্য, ভালো জিনিসগুলো দেওয়ার জন্য।
না রাইট, এটা ঠিক আছে।
আজকে আনকমন আনকমন কিছু পেয়ার আছে, এত সুন্দর সুন্দর কালারের পেয়ারগুলা, টাকা হইলে কোনো কবুতর মিলান যায় না, আর আর কবুতর হইলে টাকা মিলান যায় না,
সময়ের ব্যাপার স্যাপার কপালে থাকতে হয়।
কপালে থাকতে হয়। আর শখের জিনিস দামের কোনো তুলনা হয় না।
আচ্ছা হাবিবের ঠিকানা, ফোন নাম্বারটা?
বেশি কথা বাড়াবো না। ঠিকানা বরাবরের মতোই টঙ্গী বাজার, Molla road, phone number zero one three one double three eight seven double eight five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই যে পেয়ারটা দেখবেন দ্রুত নক করবেন, আর ইনশাল্লাহ অ্যাডভান্স ছাড়া কোনো পেয়ার রাখা হইব না। যে কোথায় যে ভাই আধা ঘন্টা এক ঘন্টা, তারা নগদ চগদ যদি অ্যাডভান্স করতে পারেন, ওই পেয়ার যদি কেউ এক লক্ষ টাকাও দাম বলে তাও বিক্রি হইব না, আপনার জন্য
মানে অ্যাডভান্স হওয়ার পরে এক লক্ষ টাকা বললেও অন্য কেউ পাবে না, রাইট, এটা ঠিক আছে।
বললেও বিক্রি হইব না, আপনার জন্যই রেখে দেওয়া হইব ইনশাল্লাহ। তা আমরা আর বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ।
তো
সবাইকে আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন, শফিক ভাইয়ের জন্য অবশ্যই কাজ করে দোয়া করবেন।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি হাবিবের খামারে। হাবিব, আজকের ভিডিও শুরুতে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া?
বড় ভাই এক জোড়া জ্যাকোবিন কবুতর, জ্যাক কবুতর,
এক জোড়া জ্যাকোবিন কবুতর ইয়েলো কালারের মধ্যে, হুডগুলো মাশাআল্লাহ দেখার মতো।
ইয়েলো কালারের ভিতরে
আমি যদি দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আহ যেমন চোখের গিয়ার সেম টু সেম, তেমন কালার তেমন হুড।
ভাই। এই যে ভাই আমি আমি দেখাই কবুতরগুলো ভাই, এত সুন্দর, একবারে কিরকম হলুদ দেখছেন ভাই।
আচ্ছা একটু একটু ভালো করে দেখাই। হ্যাঁ, এটা কি নর না মাদি? এটা এটা মাদিটা না বন্ধুরা, একটু লক্ষ্য করবেন কোয়ালিটি ফুল কবুতর দেখার জন্য।
এটা মাদিটা ফিমেল
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর, দুই পাশে হুড দেখেন মাশাআল্লাহ, এই যে চোখ।
দেখছেন,
আচ্ছা একটু নটটা দেখবো, একটু নটটা দেখবো আমি
দেখাই দিমু নাকি ভয় পায়?
অবশ্যই। অনেক বন্ধুরা শখ করে কবুতর পালে, তারা ভালো কবুতরগুলো পালতে চায়। এই যে দেখেন নর মাদি, এখন দেখাই দিছি বামেরটা নর, এই যে নরের চোখ একদম ছাপ চোখ দুইটাই, মাদিটা ছাপ চোখ দুইটাই।
এই নরের চোখ, নরের চোখ দেন, চোখ দেন, যার দূরে কি সাপ চোখের আছে নাকি
আচ্ছা এই পেয়ারটা ছোট করে একটা দাম চাই, গেলাই দিয়ে সারো, গেলাই দিয়ে সারো।
ভাই? অনেকজন এখন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা বিক্রি করে, তার দাম থাকবো না।
আচ্ছা আচ্ছা, অনেকজনের কথা বাদ, আজকে
আর কবুতরগুলো একটু মল্টিং এ আছে, বিশেষ করে নটটা একটু মল্টিং আছে।
আরো সুন্দর হবে না?
হ্যাঁ মল্টিং এ আছে বর্তমান।
আচ্ছা আচ্ছা,
এটা খামারে কবুতর ভাই ডিমের তো উঠে আনছি, যদি কেউ নেয় ভাই কোনো দামাদামি নেই, একদম তিন হাজার টাকা, এক রেট
হ্যাঁ ছোট করে একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্লু বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার কবুতর। হাবিব মাশাআল্লাহ সেইভাবে রাখতে আছে নটটা, আর পিছনেটা মাদি।
বড় ভাই হুম সাইজও অনেক বড়। হুম ডিম বাচ্চা করা ভাই, ডিমে তো উঠে আনছি ভাই, এগুলো সব ডিমে তো উঠে আনা কবুতর।
এই পেয়ারটা ফুল রানিং না ভাইয়া? ডিম বাচ্চা করানো ফুললি রানিং বন্ধুরা, তাই না?
হুম
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
কোনো দামাদামি নাই, একদম বত্রিশশো টাকা লাস্ট।
কত? একদম এক রেট বত্রিশশো টাকা লাস্ট।
হ্যাঁ এটাই লাস্ট, হ্যাঁ এটাই লাস্ট, এটাই লাস্ট আজকের জন্য খালি।
হ্যাঁ এটাই লাস্ট, এটাই লাস্ট, এটাই লাস্ট, তিন হাজার একদম, একত্রিশশো, একত্রিশশো।
না হইব না, একদম বত্রিশ, বত্রিশশো হইব না,
যাই হোক বন্ধুরা দিবে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, যাদের ভালো লাগে পেয়ারটা খুবই দ্রুত করবেন।
না।
একদম বিগ সাইজের মধ্যে ব্লু পারলেস কালারটা, এই রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকার মধ্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই খুবই চমৎকার অস্থির, দেখেন একজোড়া কি কবুতর রয়েছে ভাইয়া?
আমেরিকান হেলমেট কবুতর,
আমেরিকান হেলমেট কবুতর। কি রানিং পেয়ার?
রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ডিম বাচ্চা করছে? এটা কি নর সারা হলো?
এই যে মাদিটা দেখেন, মাদি
পিছনেটা কি মাদি? মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা ফুললি রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো। এই যে দেখেন বন্ধুরা নর ডাকতাছে অলরেডি, পিছনেটা মাদি, এটা হচ্ছে আমেরিকানটা।
এটা আমেরিকানটা, আমেরিকানটা, হ্যাঁ আমেরিকান হেলমেট,
আচ্ছা এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে আজকে?
কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো।
একদম এক রেট পঁচিশশো টাকা, আজকে মাত্র বাইশশো টাকা।
যান আজকে বাইশশো টাকা একদম।
এই হচ্ছে বন্ধুরা মাদি, এই হচ্ছে নর, সেম টু সেম। যারা পেয়ারটা নেবেন দাম একদম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে হাবিব, এটা কিয়া কবুতর?
ওই সাইজ কি, কোয়ালিটি কি?
হাই হ্যাঁ মাশাল্লাহ, এটা কি কবুতর হাবিব?
এটা হইলো মডার্না কবুতর,
মডার্না কবুতর। দেখেন বন্ধুরা, এটার নাম আমার একটু মনে নাই, তো যাই হোক একটু স্মরণ করে দিবেন।
গাজী মডার্না আমেরিকান।
এটা কিন্তু ওইরকম ভাবে পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার। এটা কি নর না মাদি?
এটা হইলো আপনার মাদি, মাদি না নর, নর নর।
মাদি। হ্যাঁ নর, রানিং নর, দশ হাজার কমপ্লিট হয়েছে।
এটা দশ পর কমপ্লিট হয়েছে।
এই নটটা যাদের লাগে বন্ধুরা খুবই দ্রুত করার চেষ্টা করবেন, সেই কোয়ালিটির একটা নর।
এই কালারের কবুতর পাইবো কই ভাই?
আচ্ছা এই নটটা কত পড়বে?
ওটা আলোচনা সাপেক্ষে।
নটটা আলোচনার সাপেক্ষে, দামটা কি সীমিতের মধ্যে থাকবে না?
হ্যাঁ
ইনশাল্লাহ সীমিতের মধ্যে থাকবে বন্ধুরা। দশ হাজার কমপ্লিট হয় এই নটটা নিতে পারবেন আলোচনার মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে। হাবিব, এটা কি রানিং পিয়ানা ভাইয়া?
ভাই, কোনো কাটা ফাটা কোনো মিস মার্কিং নাই। ওই যে দেন মাদির একটা পশম মনে বাইরে রয়েছে, এটা হলো মার্কিং এর পশম।
একদম ফ্রেশ না? তাই না? ওই যে ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মার্কিং এর পশম।
আচ্ছা আচ্ছা, তো এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
কোনটা নর কোনটা মাদি কোন তো ভাই?
আমি তো মনে করতেছি যে এটা বামে আছে এটা নর, ডানেরটা মাদি, রাইট?
হ্যাঁ ভাই, এগুলি পায়ের ফেদারও কাটা, এগুলি সব মানে যার ফ্রেশ।
একদম একদম ঠোঁট পর্যন্ত ফ্রেশ।
এগুলো যারা ছিল ভাই, বাপ মা এক লক্ষ টাকা থাকে না ভাই।
আচ্ছা জোড়াটা কত পড়বে আজকে রানিং পিয়ারটা?
দাম কম ভাই, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কত পড়বে? মাত্র তিন হাজার পাঁচশো টাকা আজকের জন্য, মাত্র তিন হাজার টাকা।
আজকের জন্য একদম তিন হাজার টাকা। হ্যাঁ, এর অরিজিনাল অরিজিনাল লাহোরি ভাই, একবারে টয় লাহোরি যাকে বলে না, সেই লাহোরি।
এই তো দেন বন্ধু, নিচে থেকে শুরু করে সব ফ্রেশ। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র আজকে তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ একদম একদম
মাত্র তিন হাজার টাকা একদম। বন্ধুরা আজকে শার্টিং দেখাবো এমন একটা কালারের মধ্যে বন্ধুরা, আমি ছবিগুলো ফার্স্টে ভিডিও করতেছি।
ভাই। ভাই মিলছে ভাই, আমার সাথে সাথে মিলছে।
সাদা সাদা, হ্যাঁ মিলছে, কিন্তু লেস তো মিলে নাই।
হ্যাঁ
আজকে যে দমগুলো দেখাবো বন্ধুরা এই শার্টিং এর,
ভাই, এ কালেকশন করছি ভাই, ঠিক আছে, খালি আমার বন্ধুদের জন্য। এই দেখেন, হ্যাঁ
এটা উপরে উপরে আপ দেখতে পাচ্ছেন বন্ধুরা শার্টিং এর এই দমগুলো কি কালার।
খালি দমগুলো একটা বারোটা দম, বারোটা দম ক্লিয়ার আছে।
হ্যাঁ
যে টাই করে চুইটাল আলহামদুলিল্লাহ বিগ সাইজের আর দেখাবো, সমস্যা নেই।
আর মাদি মাদিটা দেখি,
এরকম ভাই শার্টিন আমার লাইফে এই জীবনের প্রথম আমি কালেকশন করলাম ভাই। এই আছে, এই দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অস্থির। আচ্ছা ওকে, তো এই পেয়ারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো ফুললি রানিং।
ওকে, ডিম বাচ্চা করা ভাইয়া,
জোড়াটা কেমন কি দাম পড়বে?
জয়টা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
হুম, কমের মধ্যেই ভাই।
কত থাকবে? কমের মধ্যে থাকবে না? কমের মধ্যে থাকবে বন্ধুরা।
এরকম ওয়ান পেয়ার এগুলি ভাই, যারা অ্যাকচুয়ালি এগুলো কবুতর পাইবো কই ভাই, একবারে পুতুল পুতুল ভাই।
আচ্ছা এই চমৎকার আনকমন কালারের মধ্যে শার্টিং রানিং পেয়ারা যারা নিতে চান আলোচনার মধ্যে থাকবে, কিন্তু ছোটো করে দামটা দেওয়া থাকবে। যাদের ভালো লাগে খুবই দ্রুত নক করবেন।
বন্ধুরা দেখাবো আজকে মনের মতো অসংখ্য পেয়ার। দেখতে পাচ্ছেন জার্মান শিল কবুতর কি কালারটার মধ্যে, মাশাআল্লাহ, যেমন ঠোঁট তেমন কালার, তেমন হচ্ছে ঝুড়িগুলা।
ভাই কবুতর কালেকশন করছি আপনার দর্শকদের জন্য আজকে সম্পূর্ণ ভিন্ন রূপের কবুতরগুলি, ভালো কালারের ভিতরে ভালো কোয়ালিটির ভিতরে কবুতরগুলি কালেকশন করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফুললি রানিং, পিছনেরটা নর সামনেরটা মাদি।
ফুললি রানিং মাদি ভাই।
আচ্ছা, এই চমৎকার জার্মান রানিং পেয়ারটা কত পড়বে?
এই জার্মান শিল ভাই এত সুন্দর কালার কোয়ালিটি ভাই, জার্মান শিল এরকম জার্মান শিল হারাই যেতেছে ভাই, হারাই যেতেছে ভাই, পাওয়া যেতেছে না ভাই।
হারায় যাইতেছে না, বর্তমানে পাওয়া যাইতেছে না। আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা কত পড়বে?
ভাই ছোট করে দাম থাকবে, কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা, এক রেট পঁচিশশো টাকা।
একদম এক রেট দুই হাজার পাঁচশো টাকা, একদমই থাকবে, একদমই থাকবে বন্ধুরা।
হ্যাঁ একদমই ভাই, এই কম হইব না ভাই।
এই চমৎকার কোয়ালিটি ফুল কবুতরের জোড়াটা যারা নিতে চান, দেখতে পাচ্ছেন কতটা ছটপটা, একদম সুস্থ সবল কবুতর, দাম মাত্র পঁচিশশো টাকা থাকবে, দুই হাজার পাঁচশো টাকা থাকবে এই পেয়ারটা।
কতটুক সুস্থ সবল, কতটুক শর্টপট
একজোড়া গররা কবুতর দেখাবো বন্ধুরা, দেখার মতো। দেখতে পাচ্ছেন চোখগুলো একদম সেই লেভেলের গররা বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
সাপ চোখের কবুতর ভাই, নরমাদি দুইটা সাপ চোখ, ফ্রেশ ঠোঁট, এত সুন্দর পুতুল কোয়ালিটির ভাই।
এটা কি নর?
এটা নটটা আলহামদুলিল্লাহ, এটা মাদিটা একবারে পুতুল কোয়ালিটির বড় ভাই।
এটা নরটা, আর এ হচ্ছে মাদিটা। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফুল রানিং হয়েছে না, ডিম বাচ্চা করানো।
ফুল রানিং হয়েছে মানে ডিম বাচ্চা করানো মানে ভাই,
আচ্ছা, এই গররা জোড়াটা কেমন কি দাম পড়বে?
ভাই কোনো দামাদামি না ভাই, একদম এক রেট, বাটার রেট, পাইকারি রেট, একদম দুই হাজার।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মনের মতো কবুতর, কালারফুল এবং কোয়ালিটিফুল কবুতর। এই গররা জোড়াটা যারা নেবেন একদমই থাকবে,
এরকম সেম মার্কিং এর গররা ভাই খুব কম পাওয়া যায় ভাই, মিলানো খুব টাফ।
একদমই থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা নাকি? মাত্র দুই হাজার টাকা থাকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন দুই হাজার।
একবারে টপ কোয়ালিটির ভাই গররা দুই হাজার।
এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বন্ধুরা, ড্যানিশের মধ্যে বিশাল সাইজের মধ্যে। হাবিব, এটা কি নর না মাদি ভাইয়া?
ভাই কি বলতো ভাই, এটা
এটা তো আমার মনে হয় মাদি কবুতর, রাইট?
মাদি কবুতর, রাইট।
মাদি কবুতর বন্ধুরা।
গলা কি লম্বা দেখছেন ভাই,
আর এটা কিন্তু বিশাল সাইজের মধ্যে বন্ধুরা, ড্যানিশ সচরাচর এত বড় সাইজ দেখা যায় না। আমি একটু ঠোঁটটা জুম করে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশের মধ্যে মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ মানে
আচ্ছা, এই চমৎকার মাদিরা কেমন দাম পড়বে?
ভাই। মাদিরে একদম দুই হাজার, কোনো দামাদামি নেই, এক রেট দুই হাজার।
মাদিরা পড়বে একদম এক রেট দুই হাজার, যাও দুশো কম আজকে, আঠারোশো কম না, একদম দুই হাজার।
হ্যাঁ না কোনো কম নাই, দুই হাজারই, একদম দুই হাজার।
যারা বন্ধুরা মাদিরা নিতে চান দাম পড়বে মাত্র দুই হাজার,
মিলে এরকম ঠোঁটের ভাই, এরকম লাল গিয়ারে এত বড় সাইজ একটা মাদি মিলাই দেওয়া ভাই খুব কষ্ট।
মাত্র দুই হাজার টাকা বন্ধুরা আজকে চমৎকার মাদিরা নিতে পারো মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে লং ফেস, এটা কি নর না মাদি ভাইয়া?
নর
নর, রানিং নর। পায়ের পায়ের মোজা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ, তাই না?
রানিং নর ভাই, একবারে পুতুল কোয়ালিটির, একবারে পুতুল কোয়ালিটি ভাই, একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, এই নটটা কত পড়বে আজকে? একদম এক রেট, লং ফেসের এই চমৎকার নটটা বন্ধুরা নিতে পারবেন, দাম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চোখটা, মাশাআল্লাহ, ভূতের মতো চেহারা।
এরকম বোট ভাই, এত সুন্দর ভূতের মতো চেহারা, পুতুলের মতো কোয়ালিটি।
আচ্ছা, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা এই নটটা।
হ্যাঁ একদম।
এটা কি দেখতে ভালো লাগছি?
লুডুস, লুডুস মাদি, ব্ল্যাক ফিলব্যাক রানিং মাদি,
হ্যাঁ, ফিলব্যাক, ফিলব্যাকের মাদি, রানিং মাদি, ব্ল্যাক ফিলব্যাকের রানিং মাদি। এই যে দেখেন বন্ধুরা, মাদি পাই ওই পাশে নহর কেমন করে।
রানিং মাদি নরের
তো যাই হোক, এই মাদিটা কেমন দাম পড়বে?
একদম বাটার রেট পনেরোশো টাকা,
একদম এক গ্রেড ফিলব্যাকের মাদিটা বন্ধুরা, রানিং মাদি, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। জি
কোয়ালিটি ফুল মাদি মাত্র পনেরোশো টাকা।
সাইজ কি দেখছেন ভাই?
মাশাল্লাহ, লুডুসগুলো অস্থির, মাত্র পনেরোশো টাকা মাদিটা নিতে পারবেন।
হ্যাঁ একদম।
এখানেও দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে, কি এটা?
কালারটা দেখছেন ভাই?
কালার তো দেখতে পাচ্ছি।
দেন তো কোনো মিসমার্ক আছে নি?
না না না, ওকে। এটা কি কবুতর এটা?
প্যানজেল হোয়াইট বার শ্যালো, শ্যালো মাদি কবুতর ভাই।
শ্যালো কি নর না মাদি? শ্যালো মাদি, রানিং মাদি।
শ্যালো নর পাওয়া যায় অ্যাভেলেবেল, মাদি পাওয়া যায় না।
আচ্ছা, শ্যালো মাদিটা কত পড়বে?
রানিং মাদি দাম চাইলে ভাই পঁচিশশো, নিলে একদম পনেরোশো, একদম কোনো দামাদামি চলবে না, পনেরোশো টাকা।
নিলে মাত্র পনেরোশো। শ্যালোর মধ্যে বন্ধুরা একটা মাদি আছে, রানিং মাদি। দেখেন, যাদের লাগে, যারা খুঁজতেছেন পাইতেছেন না, তাদের জন্য থাকবে আজকে চমৎকার মাদিটা, দাম মাত্র পনেরোশো নাকি?
হ্যাঁ ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা। স্যালোর রানিং মাদিরা দেখেন, মাত্র পনেরোশো টাকা। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর। এটা কি রেসার?
মিলি রেসারের বেবি, বেবি এটা জিরো ফেদারের বেবি।
মিলি রেসার কবুতর বেবি। বেবি এত বড় হয় নাই, জিরো ফেদারের বেবি।
হ্যাঁ এগুলো ছাড়লেই আপনার আমি সেট করতে পারবো, যারা বাসায় সেট করতে চায় তাদের জন্য।
আরো অবাক হয়ে গেলাম বন্ধুরা, দেখেন, তাই না বন্ধুরা? দেখেন খুবই খুবই চমৎকার অস্থির, যেমন সাইজ তেমন কালার তেমন কোয়ালিটি। এ হচ্ছে মিলি রেসার কবুতর জিরো ফেদারের বেবি বন্ধুরা, দেখেন বিয়ারটা।
আচ্ছা আপনি ধরেন আমি একটা প্যাকেজ দিয়ে দিই। হ্যাঁ কোয়ালিটি হ্যাঁ সুন্দর, এগুলো ওই
প্যাকেজ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা যারা এককভাবে নিতে চায় তাদের জন্য কত পড়বে?
এই সিঙ্গেল নিলে,
হ্যাঁ, এই পেয়ারটা সিঙ্গেলভাবে নিলে, সিঙ্গেল নিলে দাম পড়বে দুই হাজার টাকা।
সিঙ্গেল নিলে দাম পড়বো দুই হাজার।
আর এটা কি?
এগুলো মাক্সির বাচ্চা বেবি।
এটা মাক্সি কবুতর বেবি। আচ্ছা দেখেন আজকে কিন্তু বাচ্চার মেলা আছে। এই বেবি জোড়াটাও জিরো ফেদার, এটা কত পড়তেছে জোড়াটা?
হ্যাঁ এটাও মনে করেন দুই হাজার, দুই জোড়া চার হাজার, এক লোক।
এই জোড়াটা এই জোড়াটা দুই হাজার। এত কে?
হ্যাঁ ভাই এগুলো ভালো ব্লাড লাইনের কবুতর ভাই।
মানে উড়ানের কবুতরগুলোর দাম একটু বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ আর যাই হোক, দুই জোড়া একখানে আছে তিন হাজার টাকা, তিন হাজার মিন হাজার বাদ, দুই জোড়া এক লক্ষ পঁচিশশো টাকা নিবেন আপনি?
আচ্ছা দুই জোড়া এখানে করো যাও, দুই জোড়া এখানে মাত্র তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। আমি নেবো না, আমার বন্ধুরা নেবে।
নিবেন আজকে? আর নিলে নিচে, না নিলেও নাই।
একটু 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 আমি একটু দেখাই দিই বন্ধুরা, দেখেন খুবই চমৎকার মধ্যে কিন্তু আসলে কিন্তু টাকা হলে কিন্তু এ ধরনের কবুতর মিলানো যায় না। Zero feather baby quality colour size দেখতে পাচ্ছেন। দাম থাকবে একদম দুই হাজার টাকা। এই পেয়ারটা থাকবে দুই হাজার টাকা। না, এই পেয়ারটা পনেরোশো করে দেওয়া হবে, যাও পনেরোশো, দুই হাজার, পঁয়ত্রিশশো।
আচ্ছা পনেরোশো সিঙ্গেলে। হ্যাঁ
যারা একসাথে নেবে দুই জোড়া মাত্র পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো একবারে।
ওকে বন্ধুরা, আজকে কিছু আনকমন কবুতর রয়েছে এবং আনকমন কালার কবুতরের মধ্যে বেবি রয়েছে।
ঠিক আছে।
এই যে দেখেন আজকে এটা কি সিলভার, সিলভার কালারের মধ্যে আপনার এক্সিবিশন কবুতরের বেবি দেখতে পাচ্ছেন।
কালারটা দেখেন ভাই, ভাই এটা যে গুস্ত আছে ভাই।
এটা সিঙ্গেল বেবি না?
হ্যাঁ প্যাকেজ দিব আজকে।
আচ্ছা প্যাকেজ থাকবে। দেখেন বন্ধুরা এখন পর্যন্ত কিন্তু এই যে লোমগুলা, লোমগুলো দেখা যাচ্ছে। যাই হোক, এই ধরনের বেবি নিয়ে যারা পালতে চান তারা কিন্তু অনায়াসে নিয়ে পালতে পারবেন। খুবই চমৎকার বেবিগুলো, কোয়ালিটি ভালো আসবে।
এই যে দেখেন, এটা কি স্প্যানিশ জিয়ানেস গরু গরু কবুতর বেবি, টাইগার কালারের মধ্যে।
হুম দেখেন ফুল নামতাস।
হ্যাঁ, এটা গ্রিজেল টাইগার, আরে সর্বনাশ, সেই লেভেলের।
হ্যাঁ গ্রিজেল টাইগার।
আচ্ছা আচ্ছা আরো আছে বন্ধুরা, শুধু দেখতে থাকেন, পেয়ারগুলো একটু দেখাই দেয়।
আর
হাবিব, এটা কি ভাইয়া?
কবুতর।
রেসার।
হুম
এটা কি? এটা হচ্ছে ক্রিম ক্রিম চেকার।
চেক।
আরে সর্বনাশ বন্ধুরা, দেখেন যত আনকমন কবুতর বন্ধুরা আজকে দেখাবো।
হুম এটা পায়রের ঘর থেকে আসে, ওই দেন মাথা পায়রা
দেখেন ক্রিম চেকারের মধ্যে রেসার, এটা হচ্ছে বাচ্চা জিরো ফেদারের, এক্সিবিশন সিলভারের মধ্যে বেবি জিরো ফেদারের। তারপর দেখতে পাচ্ছেন গ্রিজেল টাইগারের মধ্যে আপনার স্প্যানিশ জিয়ানেসের বাচ্চা, সবগুলো একসাথে খেতে পারে।
সব একলা একলা খাইতে পারে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, তিনটা বাচ্চা কত পড়বে?
তিনটা বাচ্চা কোনো দামাদামি নেই, একদম দুই হাজার।
তিনটা বাচ্চা কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা পড়বে।
আর যান তিনটা বাচ্চা একসাথে নিলে পনেরোশো টাকা লাস্ট।
তিনটা বাচ্চা একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
আর সিঙ্গেল নিলে এই যে এই এই বাচ্চাটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ
তারপর এই যে এই রেসারের বাচ্চাটা এক হাজার টাকা, আর এই বাচ্চাটাও স্প্যানিশের বাচ্চাটাও এক হাজার টাকা,
হ্যাঁ এক হাজার। আর যারা তিনটা একসাথে নেবে তিন হাজার টাকা না, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। হ্যাঁ তেরোশো
এক জোড়া রেসার কবুতর রয়েছে, এটা কি ব্ল্যাক চেকের মধ্যে রানিং পিয়ার, এটা কত পড়বে হাবিব?
অনেক একদম পনেরোশো।
একদম এক রেট পনেরোশো। দামাদাম চলবে? হ্যাঁ চোদ্দশো, মাত্র চোদ্দশো।
যান চোদ্দশো, তেরোশো, তেরোশো যান।
আরো আছে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় রেসার। এই যে সবজির মধ্যে রেসার রানিং পিয়ারের কত পড়বে?
এটা ক্লাবের কবুতর।
এটা ক্লাবের কবুতর, কোন ক্লাবের কবুতর এটা?
হ্যাঁ দুইটা বিআরপিএল ক্লাবের কবুতর, একদম পনেরোশো।
আচ্ছা এটা কত পড়বে জোড়াটা? একদম এক রেট পনেরোশো। আরও আছে নিচে এক জোড়া নট.
আর এই যে একটা নর বিক্রি হবো, নর বিক্রি হবো, মাদি বাচ্চা গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই নটটা বিক্রি হবে, নটটা কত পড়বে?
হ্যাঁ একদম এক হাজার।
একদম এক হাজার। এটা আবার কি?
রেসার,
রেসার দুয়াস। আচ্ছা এর কি নর না মাদি?
এটা একটা নর কবুতর, নরটা তিন হাজার টাকা পড়বো।
নর কবুতরের কত পড়বে? রানিং নর তিন হাজার টাকা এটা।
বিআরপিএল ক্লাবের কবুতর
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। কবুতর কোয়ালিটি দেখেন একটু সময় লাগে দেন।
এই যে কবুতর কোয়ালিটি দাঁড়াইলে বোঝা যায়, মাশাআল্লাহ। হ্যাঁ মাত্র তিন হাজার।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া গুল্লা কবুতর, সাদা গুল্লা তাকজির মতোই, যাই এটা রানিং পিয়ার।
হ্যাঁ হ্যাঁ একদম পাঁচশো, পাঁচশো টাকা।
এর দাম কত আজকে? মাত্র পাঁচশো টাকা, দুশো পঞ্চাশ টাকা পিস বন্ধুরা পড়তে আছে।
হ্যাঁ
রানিং পিয়ারটা মাত্র পাঁচশো টাকা জোড়া। এখানে একটা আমরা কি দেখতে পাচ্ছি, কিটেলের কি মাদি না নর?
এটা মাদি, বাইট রেসার মাদি।
মাদি, রানিং মাদি।
যদি কেউ নেয় মাদিটা, মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা আজকে।
মাদিটা পড়বে মাত্র পনেরোশো টাকা। এই মাদিটা বন্ধুরা রানিং মাদি মাত্র পনেরোশো টাকা। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি কামাগারের, কি মাদি না নর?
আমার মাদি,
মাদি, রানিং মাদি।
রানিং মাদি মানে কবুতরের কোয়ালিটিটা দেয়
আচ্ছা আচ্ছা, মাদিটা কত পড়তেছে?
একদম এক হাজার।
একদম এক হাজার টাকায় কামাগারের রানিং মাদি, মাত্র এক হাজার।